হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে শিক্ষক দিবস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, এই ক্লাসটি পিডিএফটি পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। প্রথম শিক্ষক দিবস কবে পালিত হয়? প্রথম শিক্ষক দিবস পালিত হয় 1962 সালে। সঠিক অ্যান্সারটি অপশন এ। পরের প্রশ্ন দেখো, শিক্ষক দিবস কিভাবে উদ্ভূত হয়েছিল? বন্ধুরা, সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। শিক্ষক দিবস কিভাবে উদ্ভূত হয়েছিল? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন সি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী স্মরণে আমরা 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করে থাকি। ওকে, ব্যাখ্যা দেখে নাও। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী স্মরণে 5 সেপ্টেম্বর ভারতে শিক্ষক দিবস পালিত হয়। তিনি ছিলেন একজন বিখ্যাত পণ্ডিত, ভারতরত্নপ্রাপ্ত প্রথম উপরাষ্ট্রপতি এবং স্বাধীন ভারতের দ্বিতীয় উপরাষ্ট্রপতি ছিলেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন ডি, সবগুলোই সঠিক। অপশন এ, তিনি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি হয়েছিলেন এবং ভারতের গণপরিষদের নির্বাচিত হয়েছিলেন। অপশন বি দেখো, 1954 সালে তিনি ভারতরত্ন লাভ করেন। অপশন সি, তিনি 1961 সালে জার্মান বুক ট্রেডে শান্তি পুরস্কার পান। ওকে, অর্থাৎ তিনটি বিবৃতি সঠিক। কে বলেছেন যে শিক্ষা একটি পেশা নয়, একটি জীবনধারা? বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। নরেন্দ্র মোদী। সঠিক অ্যান্সারটি অপশন ডি, নরেন্দ্র মোদী। তিনি বলেছেন শিক্ষা একটি পেশা নয়, একটি জীবনধারা। পরের প্রশ্ন দেখো, ডক্টর রাধাকৃষ্ণন কবে ভারতের রাষ্ট্রপতি হন? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। ডক্টর রাধাকৃষ্ণন ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন 1962 সালে। সঠিক অ্যান্সারটি অপশন বি। পরের প্রশ্ন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয় কত সালে? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয় 1948 সালে। সঠিক অ্যান্সারটি অপশন সি, 1948 সালে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয়।
1931 সালে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হন? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন বি। 1931 সালে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি অন্ধ্র বিশ্ববিদ্যালয় এর উপাচার্য হয়েছিলেন। সঠিক অ্যান্সারটি অপশন বি। পরের প্রশ্ন দেখো, ভারতে কোন তারিখে শিক্ষক দিবস পালিত হয়? ভারতে 5 সেপ্টেম্বর তারিখে শিক্ষক দিবস পালিত হয়। সঠিক অ্যান্সারটি অপশন সি, 5 সেপ্টেম্বর। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষক কে ছিলেন? ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষক ছিলেন সন্দীপনী মুনি। সঠিক অ্যান্সারটি অপশন বি। পরের প্রশ্ন দেখো, ডক্টর রাধাকৃষ্ণন কোন বিষয়ে মাস্টার্স ডিগ্রি করেছেন? ডক্টর রাধাকৃষ্ণন তিনি দর্শন বিষয়ে মাস্টার্স ডিগ্রি করেছিলেন। সঠিক অ্যান্সারটি অপশন ডি। ডক্টর এস রাধাকৃষ্ণনকে ভূষিত করা হয় ভারতরত্ন পুরস্কার দিয়ে। ওকে, সঠিক অ্যান্সারটি অপশন এ। তিনি 1954 সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন দিয়ে সম্মানিত হন। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। ভারতের শিক্ষক দিবস সম্মানের জন্য পালিত হয় শিক্ষক ও শিক্ষাবিদ। সঠিক অ্যান্সারটি অপশন ডি। সম্মানের চিহ্ন হিসাবে শিক্ষককে দেওয়া বিশেষ খাবারের নাম কি? সম্মানের চিহ্ন হিসাবে শিক্ষককে দেওয়া বিশেষ খাবারের নাম হলো গুরুপ্রসাদ। সঠিক অ্যান্সারটি অপশন বি। শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত পুরস্কারের নাম কি? শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত পুরস্কারের নাম হলো শিক্ষকদের জাতীয় পুরস্কার। সঠিক অ্যান্সারটি অপশন এ। 2023 সালে কতজন প্রাপক শিক্ষকদের জাতীয় পুরস্কার দিয়েছে? 2023 সালে মোট 75 জন প্রাপক শিক্ষকদের জাতীয় পুরস্কার দিয়েছে। সঠিক অ্যান্সারটি অপশন সি। 2024 সালে কতজন প্রাপক শিক্ষকদের জাতীয় পুরস্কার দেওয়া হবে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন বি। 2024 সালে মোট 50 জন প্রাপক শিক্ষকদের জাতীয় পুরস্কার দেওয়া হবে। সঠিক অ্যান্সারটি অপশন বি, অবশ্যই মনে রাখবে বন্ধুরা। আর আন্তঃরাষ্ট্রীয় শিক্ষক দিবস কবে পালন করা হয়? বন্ধুরা, এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।